তালের বড়া দেখেন কত সুন্দর, একটু লাল লাল করে ফেলাইছি তালের বড়াগুলা। এতে সুজি দিছি, কালো জিরা, আটা, আর কিছু দেব না, কেননা এটা যে কোনো মানুষ সহজে বানাইতে পারবে। আর এতে যদি নারকেল দেওয়া আপনারা বা অনেক কিছু দুধ দেওয়া যায়, নারকেল দেওয়া যায়, মানে যা দিতে পারেন ওইগুলো একটা ভালো আর কি। তো এখানে তালের বড়াতে আমি খালি কয়েকটা জিনিস দিছি যেন এইটা যেন সবাই ইয়ে করতে পারে, এই জন্য বেশি কিছু আর দিলাম না এতে খালি। আর দেখেন কত সুন্দর মানে সফট হয়েছে, গল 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 একদম মানে সেই হয়েছে। তো আপনাদের সাথে বললাম, তো শেয়ার করলাম, মানে এত সুন্দর। তো এখানে ভেজে ভেজে রাখছি তালের বড়া। দেখছেন কত বড় ডেস্কিতে এটারে রাখছি। তো তালের বড়া বানাইতে গেলে বাবা অনেক সমস্যা, খাটনিও লাগে। এমনি এমনি তো খাওয়া যায় না, কত যে খাটনি আছে, সেলতি হবে তাল, এগুলো মাখাতে হবে, বাপ রে বাপ। তালের বড়া সব বসাই দিছি, দেখতে তো পাচ্ছে।